প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা জানাচ্ছি তোমাদেরকে, আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের ভিতর থেকে যারা নবম দশম শ্রেণীতে বর্তমানে অধ্যয়নরত অবস্থায় আছো তোমাদেরকে এই ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটি মূলত মাধ্যমিক গণিতের তৃতীয় যে চ্যাপ্টারটি রয়েছে, তৃতীয় চ্যাপ্টারটি অন্তর্ভুক্ত অনুশীলনী 3.4 এর অনুশীলনী যেখানে শুরু হয়েছে তারই একটুখানি উপরে যে কাজ রয়েছে, তিনটি কাজ রয়েছে আমাদের 63 পৃষ্ঠার কাজ। এই কাজ তিনটি নিয়ে আলোচনা করছি এই ভিডিওটিতে। যদি তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে এই কাজ তিনটি কীভাবে সমাধান করতে হয় সেই সম্পর্কে একটি সামগ্রিক ধারণা তোমরা অর্জন করতে পারবে বলে আশা রাখি। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে অনুরোধ থাকবে, তোমরা যদি নতুন হয়ে থাকো এই চ্যানেলটিতে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওর শেষে যদি কোনো বিষয়ে অস্পষ্টতা থাকে সেটিও কমেন্টে জানাবে। তাহলে চলো আমরা ভিডিওটি দেখার চেষ্টা করি। প্রথমেই আমরা যেটা আলোচনা করতে চলেছি সেটি হলো এই যে কাজের প্রথম যে কাজটি রয়েছে কাজটি নিয়ে এখানে x cube minus 21x minus 20 রয়েছে। এখন এটি আমরা সমাধান করবো, যেহেতু এক্স সংবলিত এই রাশিটি, কাজে আমরা ধরবো যে এফ এক্স ইকুয়াল রাশিটি ধরে নিলাম। তাহলে এখন F1 আমরা দেখব যে কত বসালে শূন্য হয়। আমরা এই এফ এক্স এর জায়গায় এক্স এর জায়গায় আমরা 1 বসিয়ে দেখবো, 2 বসিয়ে দেখবো, 3 বসিয়ে ইত্যাদি এভাবে মানগুলো বসাবো, অর্থাৎ 1 2 3 4 বা -1 -2 -3 ইত্যাদি বসিয়ে দেখবো যে শূন্য হয় কিনা। প্রথমে 1 দিয়ে দেখা যাক। আমরা যদি 1 দিই তাহলে হয়তো শূন্য হবে না, এখানে -1 বসিয়ে দেখানো হয়েছে। অবশ্যই -1 আমরা যদি 1 দিই তাহলে কি হয় দেখো, আমরা একটু দেখি আসলে 1 দিলে হয় কিনা। আমরা যদি এই জায়গাটিতে এক্স এর জায়গায় 1 বসাই তাহলে F1 দিলে কি হবে, 1 এর কিউ -21 ইন্টু 1 -20, তাই না? তাহলে অনেক করলে 1 হয়, মাইনাস এখানে কত রয়েছে 21কে 21 হয়, -20 হয়। তাহলে এখানে দেখো মাইনাস এত 21 মাইনাস 1 মাইনাস এখানে 41 হয়, তাহলে কখনোই শূন্য হয় না, not equal শূন্য হচ্ছে। কাজে আমরা এটাকে নিতে পারছি না, কাজে আমরা দেখবো যে -1 ইকুয়াল শূন্য হয় কিনা। আমরা যদি -1 দেখি তাহলে -1 বসালে এক্স এর জায়গায় -1 বসিয়ে দিলাম, এক্স এর জায়গায় -1 এর কিউ আর -21 ইন্টু -1 এখানে -20। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই -1 এর কিউ করলে -1ই হয়, কারণ পাওয়ার মাইনাসের পাওয়ার যদি বিজোড় হয় মাইনাসটা থেকে যায়, তাহলে -1 হলো। এই মাইনাস আর এই মাইনাসে গুণ করলে প্লাস হয়, আর 21 ওকে 21 আর এখানে -20 থেকে গেল। তাহলে এই -20 আর এই -1 যদি যুক্ত করা হয় তাহলে কত হয়, -21 হয়। অর্থাৎ সমান আমরা বলতে পারি যে 21 মাইনাস 21, অর্থাৎ 21 21। তাহলে এইটা এটা বাদ গেলে আমাদের কত হয়, 0 হয়ে যায়। তাহলে এক্স আমরা কি বসিয়েছি, আমরা এক্স এর জায়গাটিতে -1 বসিয়েছি, তাই না? তাহলে আমরা যেহেতু বসিয়েছি কত, এক্স সমান -1 বসিয়েছি, অতএব x minus x plus 1, x plus 1, x plus 1 f of x এর একটি উৎপাদক হবে। X minus 1 equal x plus 1 f x এর একটি উৎপাদক, ঠিক আছে। তাহলে আমরা এখন এক্স প্লাস 1 এখানে লিখবো। তাহলে এই যে মূল যেটা ছিল সেটা আমি এখানে লিখে নিলাম। লিখে নেওয়ার পরে দেখো আমি এখানে কি করে ভাঙাতে হয় এটা একটুখানি দেখাই। তাহলে এক্স কিউব মাইনাস এই 21 এক্স মাইনাস এই 20, এখন আমরা এখানে একটু গ্যাপ রেখে দিলাম, এই প্রথম দ্বিতীয় লাইনটা বাদ না, আমি এখানে লিখবো কিন্তু আমি বোঝানোর জন্য খালি রাখছি। এখন আমরা এখানে এক্স মাইনাস 1 তো আমরা বুঝতে পারছি যে কত হবে, এক্স প্লাস 1 এক্স প্লাস ওয়ান এফ এক্সের একটি উৎপাদক হবে, এটা আমরা বুঝতে পারছি। তাহলে এখানে যেটা উৎপাদক হবে সেটা এখানে লিখে নিলাম। দেখো যে এই এক্স এর সাথে কত গুণ করলে আমার এক্স কিউব হয়, আমরা যদি এখানে একটা এক্স স্কয়ার গুণ করে দিই তাহলে কিন্তু এক্স কিউব হয়, কিন্তু এক্স স্কয়ারটা এক্স এর সাথে গুণ করেছি, ওয়ানের সাথে কি গুণ করা হয়েছে না। এখন কিন্তু এইটা বিষয়টা এরকম যে এর সঙ্গে যা গুণ করা হবে এই ওয়ানের সাথে তাই গুণ করতে হবে। তাহলে এক্স স্কয়ার ওকে প্লাস কত এক্স স্কয়ার, আমাদের কি এই যে মূল যে রাশিটা তাতে কি কোনো এক্স স্কয়ার রয়েছে? নাই। এই জন্য আমরা কি করব, এখানে এক্স স্কয়ারটা বাদ দেওয়ার জন্য আমরা আবার আরেকটা প্রসেসে যাব, যে দেখবো যে এই এক্স প্লাস ওয়ানের সাথে কত গুণ করলে মাইনাস এক্স স্কয়ার হবে, কারণ প্লাস এক্স স্কয়ার রয়েছে এখানে। আমরা কি করবো, মাইনাস এক্স স্কয়ার এখানে তৈরি করতে চাচ্ছি, তাহলে মাইনাস একটা এক্স যদি গুণ করি মাইনাস এক্স আর এক্স কি হবে, মাইনাস এই এক্স এর স্কয়ার হয়, তাহলে মাইনাস এক্স স্কয়ার, তাহলে মাইনাস এক্স আর এক্স তাহলে কত হবে মাইনাস এক্স হয়, ঠিক আছে, মাইনাস এক্স। এবার দেখো মাইনাস এক্স হয়ে গেল, তাহলে আমাদের এখনো মাইনাস এক্স কি এই মূল যে রাশিটা এর ভিতরে কি ছিল, ছিল না। এই জন্য আমরা কি করব, আমরা আবার এখানে এক্স প্লাস ওয়ান লিখে নেবো, নেওয়ার পরে দেখবো যে মাইনাস এক্স তাতে গেলে আমাদের কিন্তু প্লাস এক্স প্রয়োজন, এবার তাহলে প্লাস একটা ওয়ান এখানে দিলেও হবে না দিলেও হবে, তাহলে মাইনাস এই plus x okay plus x plus x okay plus x, তাহলে দেখো এখানে আমাদের প্লাস এক্স, তাহলে দেখো এখানে আমাদের ও সরি আমাদের একটুখানি মিস্টেক করেছি, এখানে আমাদের এই যে মাইনাস এক্স এখানে ছিল কয়টা, আমাদের এখানে মাইনাস এক্স ছিল 21টা, আমি এখানে মিস্টেক করেছি, মাইনাস এক্স ছিল কয়টা 21টা ছিল, আমি এখানে লিখেছি কয়টা, এখানে লিখছি মাত্র একটা, তাহলে এখন কয়টা বাকি 20টা বাকি। এই জন্য আমাদের এখানে কি করতে হবে, এখানে এই 20 দিতে হবে, এখানে কত গুণ করবো 20, তাহলে 20 আর এক্স 20 এক্স গুণ করলে কত হবে, এই যে এখানে কত হবে এই 20 এক্স তৈরি হবে, কিন্তু সেটা কি হবে, এখানে যদি আমি মাইনাস দিই তাহলে মাইনাস 20 এক্স, আর এখানে মাইনাস একটা লিখছি মাইনাস 20টা বাকি, এই জন্য মাইনাস 20 এক্স প্লাস ওয়ান, তাহলে এখানে কি হবে মাইনাস 20টা এক্স হবে, কিন্তু এই মাইনাস 20 এই এক্স এর সাথে এই ওয়ানের সাথে গুণ হবে মাইনাস 20 ওকে মাইনাস 20 মাইনাস কত হবে মাইনাস 20, অর্থাৎ এটা কিন্তু মাইনাস 20 এক্স আর মাইনাস 20, এটাও মাইনাস 20, একটু মিস্টেকের কারণে এটা হয়ে গেছে। যাই হোক আমরা এই লাইনটা মূলত এই লাইনটা মূলত কি, এটা কিন্তু এক্স স্কোয়ার, এটা কি এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে এই x plus one x plus one x plus one আমি একবার লিখলাম, এই এক্স স্কোয়ার এই এক্স আর মাইনাস 20 এই যে এটা লিখে দিলাম। এখন আমাদের এইটুকুকে ভাঙাতে হবে, এইটুকু ভাঙাতে গেলে আমরা 4 5 20, আমরা যে স্বাভাবিক যে উৎপাদকের নিয়মটা জানি সেইটাই এখানে ব্যবহার করবো। আর এখানে তাহলে আমরা এইভাবে লিখতে পারি এক্স প্লাস ওয়ান আর এই এক্স স্কোয়ারটা এই আর মাইনাস এক্স এই মাইনাস 20 এই মাইনাস 20 এ লিখে দিলাম আমি, ঠিক আছে। এটাই মূলত আমাদের এটা। এখন এখানে আমি দেখবো যে 20কে ভাঙালে কোন কোন সংখ্যা দিয়ে 20 হয়, 1 গুণ এখানে 20 হয়, এখানে 2 গুণ 10 হয়, এখানে 4 গুণিত 5 হয়, আর কোনোভাবে কি 5 হয়, এই 20 হয়, 20 হয় না। এই জন্য আমরা দেখবো যে কোন জোড়া নিলে যোগ অথবা বিয়োগ করলে মাঝখানের এখানে কোনো সংখ্যা নাই, অর্থাৎ 1 রয়েছে, তাহলে 1 তৈরি হবে কি করলে, আমরা যদি 5 থেকে 4 বাদ দিয়ে দিই তাহলে কিন্তু 1 তৈরি হয় বা 1 থাকে। তাহলে আমরা এখানে মাইনাস এক্স রয়েছে একটা, আমরা এখানে লিখবো 5টা, সেই 5টা থেকে প্লাস করে দেবো। আমরা কি করলে একটা এসে দেওয়া হবে, অর্থাৎ প্রথমে মাইনাস ছিল বলে আমি বড় সংখ্যাটাকে মাইনাস দিয়েছি, এই 4 এবং 5 এর ভিতরে বৃহৎ যেটা বড় যেটা 5, 5টা আমি লিখে নিলাম, এক্সটা দিয়ে দিলাম, অর্থাৎ 5টা এক্স লিখে নিলাম। এখন দেখবো যে মাইনাস 5টার সাথে কত যোগ করলে বা বিয়োগ করলে আমাদের এখানে এই মাইনাস এক্স থাকবে। আমরা দেখতে পাচ্ছি যে 5 থেকে আমি 4 বাদ দেবো, কিন্তু প্লাস মাইনাস থেকে বাদ দিতে গেলে প্লাস চিহ্ন দিতে হয়, এই জন্য আমরা এখানে 4টে এক্স লিখলাম, 20 লিখলাম শেষে, অর্থাৎ মাইনাস 5 এক্স প্লাস 4 এক্স এটা হলো।
এবার এক্স প্লাস ওয়ান এটা থাকলো, এই এক্স স্কোয়ার ফাইভ এক্স, তাহলে এই এক্স এক্স স্কোয়ার এক্স আর এখান থেকে এক্স কমন নিলে এই এক্স মাইনাস ফাইভ হয়, প্লাস এই ফোর আর 20, এখানে কমন নিলে কি হবে এক্স মাইনাস ফাইভ, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে এক্স আর এক্স কমন নিলে এক্স মাইনাস ফাইভ থাকবে, এই 4 20 20-এর ভিতরে কিন্তু 4 রয়েছে, 4 এবং 5 রয়েছে, 20 মানে 4 এবং 5-এর গুণফল, তাহলে 4 4 যদি বের করে নেয় এখানে একটা এক্স থেকে যায়, মাইনাসটা থেকে গেল, আর 4কে কম নিলে 5 থেকে যায় 5টাই। তাহলে এখন এইটা আর এইটা এই লিখে দিলাম, এটা তো টেরে যাচ্ছে এই, আর এই এক্স আর x plus four x plus four, এটা আমাদের তাহলে তিনটা আমাদের হয়ে গেল। একটু সাজিয়ে লেখা হয়েছে, মাইনাসটা আগে দেওয়া হয়েছে, ওয়ানটা পরে, ফোরটা আরও পরে দেওয়া হয়েছে। এখন আমরা চলে যাচ্ছি খ নম্বরটিতে। খ নম্বরটিতে যা দেওয়া আছে আমরা এফ এক্স, এই যেহেতু এক্স সংবলিত আমরা এফ এক্স ইকুয়াল লিখে নিলাম এটা। এখন দেখবো যে কত বসালে শূন্য হয়। আমরা দেখতে পাচ্ছি এখানে যদি আমরা এক বসায় দুই বসায় এইভাবে শূন্য হবে না, আমরা একমাত্র এক বসায় 1 2 3 ইত্যাদি বসানোর পরে যদি না হয় তাহলে -1 2 -2 -3 -4 এভাবে বসিয়ে দেখবো যে হয় কিনা, কমপক্ষে 3 4টি দেখবো। তারপরে যদি তাও না হয় আমরা এখানে 1/2 1/3 1/4 এভাবে বসিয়ে দেখবো। আমরা যদি দেখতে পাচ্ছি হাফ বসালে আমাদের এই রাশিটির মান শূন্য হচ্ছে, তাহলে আমরা এফ অফ হাফ আমরা এখানে বসিয়ে দেবো। অর্থাৎ এফ অফ হাফ যখন বসাবো এখানে হাফ দিব, এক্স এর জায়গায় হাফ, এক্স এর জায়গায় হাফ, এক্স এর জায়গায় কি দেবো হাফ দিব। তাহলে এখানে 1/2 এর পাওয়ার কত দেবো 3 দিলাম, এই যে -3 এফ অফ এই যে হাফের স্কোয়ার, এই 3 এই দিয়ে দিলাম, এই হাফের এ স্কোয়ার এই 3 এই এ হাফ থাকলো এই -1, তাহলে এই 2 থাকলো হাফের 1/2 অর্থাৎ 3 এর পাওয়ার 3 রয়েছে, তাহলে 1/8 হবে, মাইনাস এই 3 1 বাই এর পাওয়ার স্কোয়ার 2 এর স্কোয়ার করলে 4 1/4, এই যে 3 1/2 থাকলো এ 1। তাহলে এখন যদি এটুকু যদি লসও করা হয়, দেখো আমি এখানে একটু দেখাই, তাহলে যে 2 ইন্টু কত রয়েছে 1/8 রয়েছে, মাইনাস এই 3 ইন্টু কত রয়েছে 1/4 রয়েছে, প্লাস এই 3/2 রয়েছে, -1 এটা রয়েছে। তাহলে 2 দিকে ভাগ করে দাও, তাহলে 4 থাকে। আচ্ছা তাহলে কত হয় 1/4, 1/4 মাইনাস এই 3/4 প্লাস এই 3/2 -1। তাহলে এইটুকু যদি আমরা এবার লসাগু করি তাহলে 4-এ হয় লসাগু, তাহলে 4 এখানে 1 থেকে যায়, এখানে 4 4 একই জিনিস, তাহলে -3 থেকে যায়, এখানে প্লাস 2 রয়েছে, 2 দিয়ে যদি 4কে ভাগ করে তাহলে আরেকটা 2 আসে, সেই 2 এই লবের সাথে গুণ হবে, 3 দুগুণই কত হবে প্লাস এই 6 হবে, মাইনাস এই 4 4। তাহলে দেখো এটি আমাদের এটা এখানে তৈরি হয়েছে। তাহলে এতে কত হয়েছে 6, আর এখানে বিয়োগ রয়েছে কত 6 আর 1 7, আর এখানে অর্থাৎ এখানে দাঁড়াচ্ছে 7 বিয়োগ 7 নিচে 4, অর্থাৎ কত দাঁড়াচ্ছে 0/4 সমান কত 0 হয়। তাহলে এটা হয়ে গেল আমাদের এই। এখন আমাদের তাহলে কত বসিয়েছি আমরা এক্স সমান কত বসিয়েছি আমরা এক্স ইকুয়াল, আমরা এক্স এর জায়গায় কত বসিয়েছি হাফ বসিয়েছি, তাই না? তাহলে এক্স এর সমান আমরা কি বসিয়েছি এক্স ইকুয়াল হাফ বসালাম। তাহলে অতএব এই হাফকে যদি পক্ষান্তর করা হয় তাহলে মাইনাস হয় f x minus এই sorry x minus 2 equal 0 হয়, অর্থাৎ এই যে এক্স মাইনাস 2 হচ্ছে এই এক্স মাইনাস 2টা এফ এক্স এর একটি উৎপাদক হবে। তাহলে কিন্তু এটুকু আবার যদি একটু সরল করা হয়, অর্থাৎ এক্স মাইনাস এই হাফ একে যদি সরল করি এত সমান 2, তাহলে এই 2 নিচে থেকে যায়, 2 আর এক্স গুণ করলে 2x minus এই 1, তাহলে 2x minus 1 এত সমান 0, তাহলে 2x এখানে বাদ দিতে হবে 2 X minus one equal এই টু এই শূন্যের সাথে গুণ করলে শূন্য হয়ে যায়, তাহলে টু এক্স মাইনাস ওয়ান হচ্ছে আমাদের মূল যে একটা উৎপাদক। তাহলে এক্স মাইনাস, তাহলে টু এক্স মাইনাস ওয়ান আমরা এখন লিখবো টু এক্স মাইনাস ওয়ান। তাহলে আমাদের একই কাজ, আমরা মূল জিনিসটা এখানে লিখে নিলাম, মনে করো এই two x cube minus three x square plus এই থ্রি এক্স মাইনাস ওয়ান লিখে নিলাম, এখানে খালি রাখবো, এখানে একটা লাইন দিব, তাহলে কি লিখবো আমাদের two x minus one, two x minus one এখানে লিখে দিলাম। দেখবো যে টু এক্সের সাথে কত গুণ করলে আমাদের এক্স কিউব হয়, টু এক্সের সাথে কত গুণ করলে এক্স কিউব, তাহলে এই টু এক্সের সাথে টু এক্স কিউব হবে, তাহলে আমরা যদি একটা এক্স স্কোয়ার গুণ করি তাহলে টু এই টু থাকলো, এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব তৈরি হলো, কিন্তু এই এক্স স্কোয়ারটা ওয়ানের সাথে গুণ হবে মাইনাস কত, মাইনাস একটা এক্স স্কোয়ার হবে। কিন্তু দেখো আমাদের এখানে এক্স স্কোয়ার ছিল কয়টা, তিনটা এক্স স্কোয়ার ছিল, আমরা এখানে লিখছি কয়টা, একটা, তাহলে এখন কিন্তু দুটো বাকি আছে, তাহলে টু এক্স মাইনাস ওয়ান এর সঙ্গেই কত গুণ করলে টু এক্সের সাথে কত গুণ করলে আরও দুটো এক্স স্কোয়ার লাগবে আমাদের, সেই জন্য দুটো তৈরি হবে। তাহলে প্লাস একটা এক্স যদি গুণ করে দিই তাহলে টু থাকবে, এক্স এক্স গুণ করলে সরি মাইনাস হবে, কারণ এখন আমাদের মাইনাস প্রয়োজন, এখানে মাইনাস একটা এক্স স্কোয়ার রয়েছে কয়টা, তিনটা, তাহলে মাইনাস দুটো প্রয়োজন, এই জন্য মাইনাস চিহ্ন দেবে। এখানে দেখবে যে কি গুণ করলে আমার এইটা তাগা এখানে লক্ষ্য করতে তিন দিকে, একটা দুটো তিনটা, তাহলে এই যে মাইনাস এক্স, তাহলে মাইনাস এক্স আর টু এক্স, তাহলে মাইনাস কত হয় মাইনাস টু এই এক্স স্কোয়ার, আর মাইনাস মাইনাস কি হয় প্লাস এক্স, ঠিক আছে, প্লাস এক্স। আমাদের এক্স ছিল কয়টা, তিনটা, আমরা লিখছি কয়টা, একটা, তাহলে এখন কয়টা বাকি, দুটো বাকি আছে, এই জন্য আমরা দুটো বাকি আছে, কিন্তু আমরা দেখো এই যে টু এক্স মাইনাস ওয়ান লিখে দিলাম, তাই না? কিন্তু আমাদের এই আমরা যদি এখানে দুটো বাকি আছে বলে এখানে যদি কোনো টু দিয়ে দিই তাহলে কিন্তু অতিরিক্ত হয়ে যাবে, আমাদের কি লাগবে প্লাস না মাইনাস, প্লাস লাগবে, এই জন্য প্লাস চিহ্ন দিলাম, ওয়ান দিয়ে দিলাম একটা, তাহলে one two x okay plus two x এটা হয়ে যাচ্ছে, তাহলে প্লাস মানে হচ্ছে মাইনাস এই ওয়ান ওকে ওয়ান, অর্থাৎ আমরা তিন দিকে দৃষ্টি দিলে আমাদের এইটা বিষয়টা ভালো বোঝা যাবে। তাহলে এই লাইনটা মূলত এই লাইনটা হয়ে গেল আমাদের, এইটা এইটা আর এইটা একবার লেখা হয়েছে, এই বাদ বাকি x square minus x plus one, x square minus x plus one এটা হয়ে গেল, ঠিক আছে। চলে যাচ্ছে আমাদের তৃতীয় নম্বর যে প্রশ্নটি রয়েছে গ নম্বর, এই প্রশ্নটি আমরা এইটা এফ ধরি, এক্স দ্বারা যেহেতু রয়েছে আমরা ধরবো যে এফ এক্স করা, তো আমরা 1 2 3 ইত্যাদি বসিয়ে দেখবো যে শূন্য হয় কিনা, যদি না হয় তাহলে -1 -2 -3 ইত্যাদি বসিয়ে দেখবো শূন্য হয় কিনা, আর এই শূন্য কোনটাতে বসালে শূন্য হয় বা না হয় এটার জন্য আমাদের প্রচুর প্র্যাকটিস করতে হবে অথবা সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে হবে, তাহলে আমাদের বারবার প্রথম থেকে বসানো লাগবে না, শুধু মানটাই পরিবর্তন করতে পারবে সাইন্টিফিক ক্যালকুলেটর হলে। আর সাধারণ যদি ক্যালকুলেটর হয় তাহলে কিন্তু এটা এভাবে মান বের করা একটু জটিল হয়ে যায়, বারবার অনেক সময় লাগবে অনেক বের করতে। তাহলে এফ এক্স ইকুয়াল আমরা ধরে নিলাম এটা, এখন এফ এক্স ইকুয়াল আমরা দেখবো যে -3 বসালে যদি শূন্য হচ্ছে, -3 বসালে আমরা এখানে -3 বসিয়ে দিচ্ছি, -3 cube 6 -3 square plus 11 -3 plus 6, এটা আমরা যদি হিসাব করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে সর্বশেষ কত দাঁড়িয়েছে শূন্য হচ্ছে। তাহলে আমরা কত বসিয়েছি, আমরা বসিয়েছি কত, এক্স এর জায়গাটিতে আমরা কত বসিয়েছি -3 বসিয়েছি, তাহলে এক্স প্লাস 3 এফ এক্স এর একটি কি হবে উৎপাদক হবে, তাহলে এক্স প্লাস 3 এফ এক্স এর একটি উৎপাদক হয়ে গেল এটা। এখন আমরা এই মূল রাশিটা আমরা আবার কি করবো এখানে বসিয়ে নিলাম, ঠিক আছে, অর্থাৎ x cube plus 6 x square plus 11 X plus 6। এখন আমরা এখানে খালি রাখলাম, এখানে একটা লাইন দিব, তাহলে কি বসাবো আমরা এক্স প্লাস 3, তাই না? তাহলে এক্স প্লাস 3 এখানে আমি লিখে নিলাম। এই দেখবো যে এই এক্স এর সাথে কত গুণ করলে এক্স কিউব তৈরি হবে, আমরা দেখতে পাচ্ছি এক্স স্কয়ার গুণ করাই লাগবে, তাহলে এক্স স্কয়ার আর এক্স গুণ করলে এক্স কিউব হয়, তাহলে এই প্লাস 3 আর এক্স স্কয়ার গুণ করলে 3 এই এক্স স্কয়ার তৈরি হলো। এখন আমাদের এখানে আবার এক্স প্লাস 3 লিখে নেবো, কারণ আমাদের এখনো বাকি রয়েছে সে কারণে। তাহলে আমরা দেখবো যে তিনটা আমাদের ছিল 6টা এক্স স্কয়ার, আমাদের এখানে হয়েছে কয়টা, মাত্র তিনটা, আরো তিনটা বাকি রয়েছে। তাহলে আমরা 3x গুণ করবো, তাহলে 3x square হবে, কিন্তু কি প্রয়োজন, মাইনাস না প্লাস, প্লাস প্রয়োজন, এই জন্য প্লাস চিহ্ন দিলাম। তাহলে 3x আর এক্স গুণ করলে কত, 3 এই এক্স স্কয়ার হলো, তাহলে প্লাস 3 3 কত হয়, 9 হয়, 9x হলো। আমাদের এখানে লাগবে 11টা এক্স, হয়েছে কয়টা, 9টা, তাহলে এখনো বাকি আছে কয়টা, দুটো বাকি আছে, এই জন্য আমাদের আরো একটি আইটেম এখানে লাগবে। তাহলে সেটি কি করব আমরা এখানে দিতে পারি কত, 9, তাহলে দুটো বাকি আছে বলে 2 লিখলাম, 2 আর এক্স গুণ করলে কত হয়, প্লাস 2x হবে, 3 দুগুণি কত, প্লাস এই 6 হয়ে গেল। তাহলে এই যে এক্স প্লাস 3 হলো, আর এই যে এক্স স্কয়ার প্লাস এই 3x plus এই 2 হয়ে গেল, ঠিক আছে। তাহলে এটি আমাদের x square plus 2x plus 3, 3x plus 2, অর্থাৎ এই আকারে তুমি এটা গেলে। এখন দেখো এই যে অংশটা রয়েছে এই অংশটাকে আবার কিন্তু একটু ভাঙানো যায়, ঠিক আছে। যেহেতু উৎপাদক মানেই যতগুলো রাশি গুণ আকারে তৈরি করা যায় সে ততগুলো বের করতে হবে, এই জন্য আমরা এখানে এইভাবে কাজটি করব। তাহলে এটিকে আবার যদি ভাঙাতে চাই তাহলে 2 একে কত, 2 হয়, তাহলে এই 2 একে 2, অর্থাৎ আমরা 2 এর যে গুণনীয়ক রয়েছে 2 সমান কত হয়, 1 গুণ 2, অর্থাৎ 2 থেকে 1 বাদ দিলে বা 2 এর সাথে 1 যোগ করলে কিন্তু 3 পাওয়া যায়, আর বাদ দিলে হয় না, মানে 2 এর সাথে 1 যোগ করলে 3 হয়। এই জন্য আমরা এই অংশটাকে যদি ভাঙাই তাহলে প্রথম অংশ যাতায়াত থাকবে, আর এই তিনটা এক্সকে আমি দুটো এক্স যোগ একটা এক্স লিখলাম, তাহলে এই এক্স আর এখান থেকে একটা এক্সকে যদি কমন হয় তাহলে এখানে এক্স স্কয়ার থেকে একটা নিয়ে নিলে একটা এক্স থাকে, এই প্লাস এই 2, তাহলে এই 2টা থেকে যায়, এখানে কোনো কিছু মিল থাকে না, এই জন্য আমরা 1 কমন নিব, 1 কমন নিলে এক্স প্লাস 2 যা তাই থেকে যায়, এই ব্র্যাকেটের ভিতরে যায় এই ব্র্যাকেটের ভিতরে তাই হবে, যদি না হয় তাহলে আমাদের সমাধানে কোনো পর্যায়ে ভুল রয়েছে মনে করতে হবে, যেহেতু আমাদের হয়েছে একই তাহলে আমাদের ঠিক রয়েছে। তাহলে x plus 3 x plus 3 থাকলো, এই x plus 2 x plus 2 লিখলাম, এক্স প্লাস 1 এটাও এক্স প্লাস 1। তাহলে আমাদের এটি মনে হয় এই ভিডিওটির সর্বশেষ অংশ। চলে যাচ্ছি আমরা, যদি ভিডিওটি কোনো কিছু অস্পষ্ট থাকে অবশ্যই কমেন্ট করবে, এবং যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই আবার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এতে নিত্য নতুন ভিডিওগুলো যেগুলো আপলোড দেওয়া হবে এসব অবশ্যই তোমরা পেয়ে যাবে। আর যদি তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে চাও অবশ্যই আমার চ্যানেলের প্লে লিস্টটা থেকে তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো অনুসন্ধান করে দেখে নিতে পারো। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করছি, আগামী দিনে ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থেকো সবাই, ধন্যবাদ সকলকে।